ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই
কি দাবি চাচ্ছে? আমার ছেলের জন্য ফাঁসি চাই, আমার ছেলের জন্য কারাদণ্ড চাই। আমি আর কিছু চাই না, টাকা পয়সা কিছু চাই না, আমি একটু বিচার চাই, ন্যায্য বিচার। হ্যাঁ,
কারা মেরেছে?
দেখি নাই তো।
কার ফাঁসি চাচ্ছেন আপনি?
যাই মারিছে, আমরা তো খুনিদের ফাঁসি চাই আমরা।
খুনি কারা?
খুনি কারা তো বুঝি না আমি এগুলা। আমি ফাঁসি চাই, শুধু বিচার চাই।
ফাঁসিটা কার?
কার চাও? পাওয়া যায় আমার ছেলে মারছে, তার ফাঁসি চাই, এইটুকু।
আমি ফাঁসি।
আপনার ছেলে বিয়ে করছে?
না।
নাম রত্না। আমরা দুই ভাই, আমরা দুই বোন এক ভাই। আমার একটাই ছিল ভাই, আমার সবাদের আদরের একটাই ভাই। আমার ভাই কেন মরলো আমরা তো তা জানি না। আমার ভাইয়ের কোনো শত্রু নাই। আমরা জানি যে আমার ভাই কারোর সাথে কেসাল করে না, শত্রু নাই, অথবা আর ভাইয়ের যে কারোর সাথে একটা কেসাল ঝগড়া এটা কিছু নাই, বুঝলেন না? আমরা এটা এতটুকুই জানি, তারপরে আর আমরা জানি না। আমার ভাই সকাল সকাল থেকে আমার খালার খেরের পালা দিয়েছে, আমার খালা তো বোনের ভাই বাসার ভাত খাইছে, মামা তো বোনের বাসার ভাত খাইয়ে দেয়। বিকাল আপনার মনে করেন রাতের 6টার দিকে বাইরে হয়ে গেছে, রাতে 6টার দিকে বাইরে হয়ে যায়। আর তারপর আমরা রাতের 10টা 11টা পর্যন্ত আমরা দেখি নাই, 9টার দিকে বলে মারা গেছে, আমরা তা জানি, এতটুকু আমরা জানি। তারপরে আর মেডিকেল ভর্তি করতে এতটুকুই জানি।
মেডিকেলে ভর্তি করছে,
এটা কি কলেজে মারা গেছে না কলেজে বাইরে?
আসামি ধরা পড়ছে?
হ্যাঁ।
আসামি যাদের দিয়েছেন তারা কেউ ধরা পড়ছে?
হ্যাঁ, একটা ধরতে পড়ছে,
এক নম্বরটা
রকি রকি ধরা পড়ছে একটা, আর ধরা পড়েনি।
কার ফাঁসি চাচ্ছিলেন আপনারা?
ওই রকি যাই মারছে আমার ভাইকে, তাকে তার ফাঁসি চাই।
হ্যাঁ, সবার ফাঁসি চাই, যে কয়জন হবে।
চারজন আছে, চারজনেরই ফাঁসি চাই। চারজন আছে, চারজন মারছে আমার ছেলেকে, আমি চারজনেরই ফাঁসি চাই।
দেন এখানে।
টাকা পয়সা কিছু চাই না, আমার বিচার চাই। আমার ছেলে ঘুরে গেছে, আমি কেমনে বাঁচবো? আমার তো কামাই করার মানুষ নাই, এই জন্য আমি আপনাদের বিচার চাচ্ছি।
আমার বাবা তো মনে করেন যে কামাই করতে পারে না, আমার শুধু ভাই কামাই করছে, আমরা তাই খাইছি।
আমি আর কিছু চাই না।
কিন্তু আমার ভাই পুড়ে গেছে, আমাকে কামাই করে গেলে কে? আমরা এটুকু চাই, আমরা বিচার চাই, আমরা বিচার ছাড়া আর কিচ্ছু চাই না।
সামনে সামনে গেট দিয়ে ঢুকিনি, খুব ভিড় ছিল। আমরা ঘুরে পিছন গেট দিয়ে গেছি কামারগাড়ি হয়ে। পিছন গেট দিয়ে আমরা টিকটক রাস্তার ওখানে যেতেই আমাদের তিনটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়, মানে ওদের বাসা ওখানে, মানে আজিজুলের আশেপাশে। তো তিনটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওরা বলতেছে ভাই অনেকদিন পর দেখা, তে আসো একটু বসি। তো বসতে যাইতেই আমরা সবাই এক সিরিয়ালে যাচ্ছিলাম, প্রায় 7-8 জন ছিলাম। যাওয়ার সময় মানে আমি সবার ফার্স্টে ছিলাম, ওই আমার সবার পিছনে ছিল। সবার পিছনে থাকতে থাকতে ওই কখন জানি ওখানে প্রস্তাবের চাপ দিছে, ওই প্রস্তাব করতে বসছে। তো আমরা যাই ওখানে বসছি, বসার পর আমি দেখি যে সবাই আছে ওই নাই। পরে আমি একজনকে পাঠালাম, এই ছেলেকে পাঠাচ্ছিলাম যে দেখ তো সবাই আছে ওই নাই। তো এই যে আমাক মানে মিস কল দিচ্ছে, মিস কল দিচ্ছে এখান থেকে এখানে, কি কারণে মিস কল দিল সন্দেহ হওয়ার কারণে আমি গেছি দৌড়ে দৌড়ে যায় দেখি মানে ওই পক্ষ থেকে 3-4 জন চাকু বের করে কেড়ে আসতেছে আর কি। আর একটা হচ্ছে শাকিল, ইয়া মতিয়ার, ইয়া রকি। আমি যাই একজনকে আটকানোর চেষ্টা করছি, এরা বাদ দিয়ে গেছে ধরছে। এই ধরতে পাঁচটা পাঁচটি হতেই ওই 2-3টা স্টেপ করছে, করার সাথেই দুই দল দুই দিকে দৌড় মারছে, মাঝখানে আমরা চারজন, একজন পরে আছে, আমরা তিনজন নিয়ে টানাটানি করে মেডিকেল নিয়ে গেছি, আর ওরা দৌড় দিচ্ছে। ঘটনা এটাই।
তারপর আপনি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, কারণ আমার ওই যে তিনটা ছোট ভাই ছিল, ওই তিনটা ছোট ভাইও প্রত্যক্ষদর্শী থাকে, তাদের নামও দিছি এখন। কোনো কারণ নাই, ওটা হচ্ছে মনে করেন যে তাৎক্ষণিক ঘটনা,
তাৎক্ষণিক ঘটনার কারণে শত্রুতা কোনো কিছু ছিল না।
মানে আগেকার কোনো শত্রুতা ছিল না, তাৎক্ষণিক ঘটনা দুই একটা তর্কাতর্কি না হতেই ঘটনা এটা।
মামলায় বার করে
ওরা আসলে সন্ত্রাসী, এই জন্যই তো দুই একটা কথা না বলতে
কথা কাটাকাটি হয়েছিল হয়তো।
এসব করে বসলো কেন?
কথা কাটাকাটি হতেই ওই চাকু বের করে মার শুরু করে দিচ্ছে। পূর্ব শত্রুতা ছিল না, তাৎক্ষণিক ঘটনা, তাৎক্ষণিক ঘটনা মানে ওই দু একটা কথাবার্তা কথা কাটাকাটি হতেই আমিও তো চিনতেছিলাম না, পরে আমার ওই তিনটা ছোট ভাই বললো যে অমুক অমুক করা, তখন আমি চিনি ওদের।
না না না, কোনো পূর্ব শত্রুতা ছিল না, তাৎক্ষণিক। তাদেরকে তো চিনিও না হোক,
কিন্তু এর আগেও ওদেরকে আমি দেখছি আজ।
আচ্ছা, এখন আপনারা কি যাচ্ছেন?
এখন আমরা দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি, তাদের ফাঁসি চাই আমরা।
তাদের ফাঁসি চাই আমরা।
আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার ছেলের জন্য আমি ফাঁসি চাই। আমি টাকা পয়সা কিছু চাই না বাবা, আমার ছেলে উঠে গেছে আমার বুকে থেকে, আমি ওই টাকা পয়সা কিছু চাই শুধু আমি বিচার চাই,
সবাই খুব তাড়াতাড়ি আইন আওতায় আনা হোক। ওই আপনার
খালি বিচার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি খাইছিল সাত মাথায়।
ঘুরে গেছে, আমি টাকা পয়সা কিছু চাই না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি খাইছে ওই, ওর এখনো গুলি আছে মাথায়, ঘাড়ে গুলি বের হয়নি এখন।
গুলি খাইছিল তখন মারা গেছিল আমার।
ওর ওই কাগজপাতি আমি জমা দিতে গেছিলাম, সে জমা দেয়নি এখনো, কাগজপাতি আছে এখনো।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে।